বন্ধুরা, আমি আজ এসেছি ভেলোরের টিপু সুলতান দুর্গে। এখানে আসলে টিপু সুলতান যিনি সম্রাট ছিলেন, তিনি এখানে সৈন্যদের জন্য একটি দুর্গ নির্মাণ করেন, যেখানে সৈন্যরা প্রথমে তাদের সুরক্ষার জন্য জলাধারকে ব্যবহার করত এবং তারপরে ব্যবহার করত বন, বিভিন্ন ধরনের বড় বড় গাছ আছে, এবং তারপরে তাদেরকে পাথর দিয়ে ঘেরাও করে একটি দুর্গ নির্মাণ করে দেওয়া হয়েছিল। এবং এখানটায় ওপেনিং টাইম হচ্ছে তোমার সকাল ছটা থেকে তোমার হচ্ছে বিকেল পাঁচটা পর্যন্ত এটি খোলা থাকবে। তো তোমরা যদি ঘুরতে চাও তাহলে অবশ্যই এর মধ্যে আসতে হবে। তো আমরা আজকে আসতে আসতে বাজিয়ে ফেলেছি বেলা বেলা এগারোটার মতো। আমাদের আগে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো এ কারণে আমাদের এগারোটার মতো বেজে গিয়েছে। এখন আমার বর, আমার বাবা, আমার মা, তারা তিনজনই ঘুরছে, বাট আমার একদমই সানলাইট সহ্য হয় না। এই জন্য এই দেখো আমি হচ্ছে সানলাইট থেকে একটু দূরে আছি, এই যে মানে সানলাইট থেকে একটা শেল্টার নিয়ে আমি হচ্ছে দাঁড়িয়ে আছি। আমার বর আর আমার বাবা হচ্ছে ওই পেছনে, তারা দুর্গের মধ্যে ঘুরছে। তো আমিও কিছু কিছু জায়গায় ভিডিও করেছি, যেটা হচ্ছে তোমাদেরকে আজকে দেখাবো। এবং এখানে আসলে ওভারঅল টিপু সুলতান বেশ চমৎকার মানুষ ছিলেন। তিনি ভেতরে একটা মন্দিরও নির্মাণ করেন। হ্যাঁ, এখানে হচ্ছে তেত্রিশ কোটি দেবতার তোমার মূর্তি রয়েছে। তাদের আলাদা আলাদা সময় সুন্দরভাবে আলাদা আলাদা নিয়মে সবাই পুজো অর্চনা করে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, তোমরা চাইলে আমার ডিসক্রিপশন বক্সে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, এবং সেছাড়াও তোমরা চাইলে আমার ইউটিউব চ্যানেলও ঘুরে আসতে পারো। আপাতত চলো দেখি টিপু সুলতান দুর্গে কি কি রয়েছে।
ভেলোর দুর্গটি ষোলোশো শতকে বিজয়নগরের সাম্রাজ্যের রাজা সদাশিব রায় নির্মাণ করেন। এটি মূলত মোঘল, মারাঠা, ব্রিটিশ এবং টিপু সুলতানের শাসনামলে গুরুত্বপূর্ণ একটি সামরিক দুর্গ ছিল। দুর্গটি পাথর দ্বারা নির্মিত এবং প্রশস্ত পরিখা দ্বারা বেষ্টিত ছিল। টিপু সুলতান ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের সময় এই দুর্গটি নিয়ন্ত্রণ নেননি, তবে তার পরিবার ব্রিটিশদের হাতে বন্দী থাকাকালীন এখানে কারারুদ্ধ ছিল। সতেরোশো নিরানব্বই সালে টিপু সুলতান নিহত হওয়ার পর ব্রিটিশরা তার পরিবারকে এই দুর্গে বন্দী করে রাখে। আঠারোশো ছয় সালে ভেলোর বিদ্রোহ হয় এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের বিরুদ্ধে ভারতীয় সৈন্যদের প্রথম বিদ্রোহ এখানেই সংগঠিত হয়, যা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পূর্বাভাস হিসেবে ধরা হয়। দুর্গের মধ্যে জলকোঠা মহল, যেখানে টিপু সুলতানের পরিবারকে রাখা হয়েছিল। এছাড়াও রয়েছে জলকোঠা মসজিদ এবং সুলতানের আমলে নির্মিত অসংখ্য ইসলামিক স্থাপত্য। দুর্গের ভেতরে রয়েছে হিন্দু মন্দির, খ্রিস্টান গির্জা ও মসজিদ, এবং যা বিভিন্ন ধর্মের ঐতিহ্যকে প্রতিফলিত করছে।
দুর্গ এরিয়ার যে ও মেইন গেট সেটা ওপেন হয়েছে হয় সকাল ছটা। হ্যাঁ, আর আমি যে নটার কথা বলেছি, নটার সময় ওপেন হয় হচ্ছে তোমার দুর্গ। দুর্গের দুটি গেট রয়েছে প্রবেশের, সেটা ওপেন হয় সকাল নটা এবং ক্লোজিং হয় পাঁচটা। দুর্গে তোমরা যদি ঘুরতে আসো বিকেল টাইমে, যখন রোদে মিষ্টি একটি আছে, শীত, শীতের সময় যে মিষ্টি রোদ বলে যেটাকে বিকেলে, তো সেই রোদের তাপমাত্রা যখন কমে যাবে তখন তোমরা যদি দুর্গে উঠতে উঠতে পারো অবশ্যই বিকেল পাঁচটার আগে, কারণ পাঁচটা যেতে বন্ধ হয়ে যায়।
আভা।
তো বন্ধুরা, এই ছিল ভেলোর ফোর্ট। তো এখানে হচ্ছে আরও ভেতরে তোমরা দেখতে পাচ্ছ, ওখানে দূরে কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে, ওখানে কিন্তু সৈন্যরা লুকিয়ে থাকতো। আর এই হচ্ছে চারপাশের এরিয়া। এখানে প্রচন্ড রোদ ছিল, তো আমরা হচ্ছে আমি আর আমার মা ভেতরে যাইনি। এই যে আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার বাবা, তারা হচ্ছে ভেতরে গিয়ে দেখে এসেছিল। ওখানে অনেক বড় সিঁড়ি রয়েছে, এখানে অনেক বয়সী মানুষ এখানে তাদের সময় কাটানোর জন্য আসে এবং অনেকটা উঁচুতে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি। ফোর্টটা বেশ উঁচু, হ্যাঁ, চারপাশে জলাধার আরও হচ্ছে তোমার তারপরে পাথরের ব্যারিকেড এবং তারপরে হচ্ছে এই দুর্গটা ভেতরে। তো এই ছিল ওভারঅল। তো আরও অনেকগুলো ভিডিও আছে ভেলোর নিয়ে আমার আইডিতে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।